পুরান ঢাকার হোসেনি দালানের পেছনে যে গলিটি শুরু হয়েছে, সেটি দিনের বেলাতেও অর্ধেক অন্ধকারে ডুবে থাকে। দুই পাশের শতবর্ষী দালানের দেওয়ালগুলো এত কাছাকাছি যে উপরের তলার বারান্দাগুলো প্রায় একাকার হয়ে গেছে। এই গলির নামই গোলকধাঁধা গলি। স্থানীয়রা জানে, এ গলিতে প্রবেশ করলে কম্পাসও দিশা হারায়, মোবাইল নেটওয়ার্ক লোপ পায়। কিন্তু আমি, রহিম, প্রবেশ করেছিলাম এক ধরনের পেশাদারি দায়িত্বে। আমার ক্লায়েন্ট, একজন বিদেশি গবেষক, এ গলির ভেতর বৈঠকখানা নামের একটি পুরনো লাইব্রেরিতে গিয়েছিলেন এক প্রাচীন পাণ্ডুলিপি দেখতে। তিন দিন হল ফেরেননি। গলিতে পা রাখতেই এক গুমোট গন্ধ, ইটের গুঁড়া, পুরনো কাঠ, মশলা আর পচনের মিশ্রণ। প্রথম দশ গজ পরিষ্কার, তারপর গলিটি তিন ভাগে বিভক্ত। বামেরটি সরু, ডানেরটি কিছুটা চওড়া, আর মাঝেরটি ঘুরে অদৃশ্য হয়েছে অন্ধকারে। স্থানীয় এক চায়ের দোকানদার বলেছিল, বাবু, বৈঠকখানা শুধু ডান গলির শেষে। কিন্তু ডান গলিতে গিয়ে দেখি সেটি এক মৃতপ্রায় উঠানে গিয়ে শেষ হয়েছে, যেখানে শুধু একটি কূপ আর জঞ্জাল। ফিরে এসে বাম গলিটি ধরলাম। সেটি এঁকে বেঁকে আমাকে নিয়ে গেল এক প্রাচীন হাম্মামখানার সামনে, যার দরজা ইট দিয়ে বন্ধ। পেছন ফিরে দেখি আসার পথটাই যেন পাল্টে গেছে। এবার মাঝের গলিটি, এটিই সবচেয়ে অদ্ভুত। উপরে টিনের চালা, নিচে ভেজা পাথর। পঞ্চাশ গজ হাঁটতেই সামনে একটা লোহার গেট, পাশে একটা পিতলের নামফলক, বৈঠকখানা, জ্ঞানান্বেষীদের আশ্রয়।
ভিতরে ঢুকেই বোধগম্য হল নামের অর্থ। কক্ষটি বিশাল, স্তরে স্তরে বই, প্রাচীন নকশিকাঁথা দিয়ে মোড়া আসন আর বাতির আলো নিভু নিভু। কিন্তু মানুষ কেউ নেই, শুধু ধুলো আর নিস্তব্ধতা। ঘরের শেষ প্রান্তে একটা ভারী পর্দা। পর্দা সরাতেই দেখা গেল একটা সংকীর্ণ সিঁড়ি নিচের অন্ধকারে নামতে শুরু করেছে। সিঁড়ি বেয়ে নামতেই একটা ঠান্ডা বাতাস বইছে, যাতে মিশে আছে মাটির গন্ধ আর আগুনের ধোঁয়া। নিচে পৌঁছেই বুঝলাম এটি শুধু লাইব্রেরি নয়, একটা সমান্তরাল জগৎ। নিচের অংশটি বিশাল, খিলানযুক্ত ছাদ, দেওয়ালে মোগল ও ব্রিটিশ আমলের মিউরাল, কিন্তু তার ফাঁকে ফাঁকে আধুনিক গ্রাফিটি, বিদ্যুতের মোটা কেবল আর এক কোণে হাই স্পিড ইন্টারনেট রাউটারের নীল আলো। এখানে প্রাচীন পাণ্ডুলিপির পাশাপাশি সাজানো আছে আধুনিক ট্যাবলেট, অস্ত্র আর নগদ টাকার বান্ডিল। একটি গলি চত্বরে কয়েকজন যুবক বসে আছে। তাদের চেহারায় পুরান ঢাকার স্থানীয় ভাব, কিন্তু পরনে ডিজাইনার জিন্স, হাতে স্মার্ট ওয়াচ। তারা সিরিয়াসভাবে আলোচনা করছে কিছু ইম্পোর্ট এক্সপোর্ট নিয়ে। এদের একজন উঠে এলো, নাম শফিক। কথা বলার ভঙ্গিতে শিক্ষিত, কিন্তু চোখে এক অমিল তীক্ষ্ণতা। আপনি রহিম ভাই? আমরা আশা করছিলাম, শফিক বলল হাসতে হাসতে। আপনার ক্লায়েন্ট আমাদের সঙ্গে কিছু ব্যবসায়িক আলোচনা করছিলেন। তিনি এখন নিরাপদ, তবে কিছু সিদ্ধান্ত নিতে হবে।
শফিকের কথায় স্পষ্ট হয়ে উঠল চিত্র।
বৈঠকখানা আসলে একটা মুখোশ। পাণ্ডুলিপি, প্রাচীন ইতিহাসের লোভ দেখিয়ে এখানে টেনে আনা হয় বিশেষ মানুষজন, যাদের প্রভাব বা অর্থ এই আন্ডারওয়ার্ল্ডের কাজে লাগতে পারে। আমার ক্লায়েন্ট ডক্টর আলেকজান্ডার গবেষণার ছুতোয় আসলেও স্থানীয় একদল নষ্ট নেতার সঙ্গে জমিজমা দখলের এক প্রাচীন দলিল খুঁজছিলেন, যাতে সম্পত্তির দখল নেওয়া যায়। কিন্তু এখানকার কর্তারা, যারা এই জায়গা চালান, তারা ওই দলিল নিজেদের স্বার্থে ব্যবহার করতে চাইছেন। ডক্টর আলেকজান্ডার সম্মত না হওয়ায় তাকে আটক রাখা হয়েছে। তিনি বুঝতে পারছেন না এখানকার নিয়ম আলাদা। শফিক বলল, এখানে ইতিহাস শুধু বয়ে থাকে না, ইতিহাসই এখনও বেঁচে থাকে, আর সেই ইতিহাস নিয়ন্ত্রণ করে যে, সেই এখানের রাজা। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আমার কি করতে হবে? আপনাকে একটা বার্তা পৌঁছাতে হবে বাইরের একজন কাছে। আপনি বেরোতে পারবেন, তিনি পারবেন না। কাজ হলে তিনি মুক্ত।
মনে হলো সব সোজা, কিন্তু সমস্যা শুরু হয় ফেরার পথে। শফিক যে গলি দিয়ে বের হতে বলল, সেটি আমি চিনি না। গোলকধাঁধার নীতিই হল প্রতিবার প্রবেশ ও প্রস্থানের পথ ভিন্ন। গলিটি আমাকে নিয়ে গেল এক ভিন্ন অংশে, যেখানে পুরনো ঘরগুলোকে আধুনিক ফ্ল্যাটে রূপান্তর করা হয়েছে, কিন্তু তলায় তলায় চলছে অবৈধিক কারখানা, জাল নোট, মাদক মিশ্রণ, অস্ত্র সংরক্ষণ। এখানকার কর্তা এক প্রৌঢ় মহিলা, বিলকিসাপা, যিনি কথায় কথায় মোগল বংশের দাবি করেন, কিন্তু তার কর্মীরা চালায় ডার্ক ওয়েবের লেনদেন। বিলকিসাপা বললেন, শফিক তোমাকে যে পথ দেখিয়েছে সেটি এখন বন্ধ, নতুন নিয়ম। তুমি আমার একটা ছোট কাজ করো, তবে বের হওয়ার রাস্তা পাবে। কাজটা ছিল এক প্যাকেট দস্তাবেজ শাহিবাগে এক অ্যাডভোকেটের চেম্বারে পৌঁছে দেওয়া। প্যাকেটের ভেতর যা ছিল তা আমি জানতেও চাইলাম না, কিন্তু বেরোনোর কোনো উপায় নেই। পুরান ঢাকার এই গোলকধাঁধায় আটকা পড়ে গেছি। প্রতিটি গলি, প্রতিটি দরজা এক নতুন ফাঁদ। যেখানেই যাই সেখানেই এই আন্ডারওয়ার্ল্ডের নতুন স্তর খুলে যায়। কেউ চায় জাল পাসপোর্ট, কেউ চায় পুলিশের রেকর্ড ঝাড়ু, কেউ বা চায় প্রতিপক্ষকে গুম করার পরিকল্পনা।
তিন দিন কেটে গেল। আমি ঘুরছি এক গলি থেকে আরেক গলিতে, প্রাচীন নকশাখচিত দরজা আর রংচটা দোকানের ভিড়ে। ডক্টর আলেকজান্ডারের সন্ধান মিলল এক ভূগর্ভস্থ কক্ষে, যেখানে তিনি এক প্রাচীন মুঘল খাজানা ঘরে বসে আছেন। তার সামনে সত্যিই সেই মূল্যবান দলিল, কিন্তু তা পড়ার স্বাধীনতা তার নেই। তার চোখে ভয় আর ক্ষোভ। ওরা শুধু দলিল চায় না, তিনি ফিসফিস করে বললেন, ওরা চায় আমি এই দলিলের সত্যতা নিয়ে একটা আন্তর্জাতিক সেমিনারে বক্তব্য দিই, যাতে ওদের দখলদারিত্ব বৈধ হয়। আমি বুঝলাম, শুধু একজন মানুষকে উদ্ধার করার সমস্যা নয়, এই পুরো ব্যবস্থার সঙ্গে একটা আপোষ করতে হবে, যে ব্যবস্থা শতাব্দীর পর শতাব্দী ধরে এরকম অন্ধকারে বেঁচে আছে, আধুনিক টেকনোলজি আর প্রাচীন নীতির মিশেলে।
চতুর্থ দিনে শফিক আবার এলো। রহিম ভাই, সময় ফুরিয়ে আসছে। আপনি বেরোতে পারছেন না, কারণ আপনি নিয়ম মানছেন না। এখানের নিয়ম হল কেউ বিনিময় ছাড়া কিছু পায় না। আপনি বেরোতে চাইলে কিছু দিতে হবে, তথ্য, সেবা বা নিশ্চয়তা।
আমি হতাশ, কিন্তু তখনই একটা পুরনো স্মৃতি মনে পড়ল। আমার দাদা, যিনি পুরান ঢাকারই মুদি দোকানদার ছিলেন, বলতেন, গোলক ধাঁধায় আটকা পড়লে ওপরে তাকাও, যে তোমার ছাদ সেই অন্য কারো মেঝে। আমি বৈঠকখানার ওপরের তলায় যাওয়ার সিঁড়ি খুঁজতে লাগলাম। অবশেষে এক কোণে লুকোনো একটা স্পাইরাল সিঁড়ি পেলাম। ওপরে উঠে দেখি এটা একটা পুরনো ঘড়ির দোকান, যে দোকান নিচের গলি থেকে দেখা যায় না। দোকানদার এক বুড়ো, নুরু মিয়া। তিনি এই পুরান ঢাকার মানচিত্র তার মস্তিষ্কে আঁকেন। আমি তাকে সব খুলে বললাম। নুরু মিয়া বললেন, বাবা, এই গোলকধাঁধা কোনো মাপজোখের নয়, এটা সম্পর্কের জাল। তুমি যাকে শত্রু ভাবছ, সে হয়তো প্রতিপক্ষেরও শত্রু। শফিক আর বিলকিস আপা একে অপরের বিপক্ষ। তুমি মধ্যবর্তী হলে সুবিধা নাও। পরিকল্পনা তৈরি হল। আমি বিলকিস আপাকে বললাম, শফিকের দল ওই দলিল ব্যবহার করে পুরান ঢাকার বাজার দখল করতে চায়, যেটা বিলকিস আপার এলাকা। আবার শফিককে বললাম, বিলকিস আপা পুলিশকে সব তথ্য দিতে চলেছেন। এর মধ্যে একদিন রাতের অন্ধকারে নুরু মিয়ার দেখানো এক সংকীর্ণ নর্দমা পথে আমি ডক্টর আলেকজান্ডারকে নিয়ে বেরিয়ে এলাম পুরান ঢাকার প্রধান সড়কে। কিন্তু মুক্তি কি আসল? ডক্টর আলেকজান্ডার দেশে ফিরে গেলেন, কিন্তু আমি রয়ে গেলাম, কারণ গোলকধাঁধা থেকে বেরোলেও তার ছায়া থেকে বেরোনো যায় না। নুরুমিয়া এখন আমার ওপরের তলার যোগসূত্র, আর আমি রহিম এখন কখনো কাউকে খুঁজতে, কখনো বা কাউকে লুকোতে সাহায্য করি সেই গোলক ধাঁধানুমুখ গলিগুলোতে। কারণ পুরান ঢাকায় গোলকধাঁধা কেবল স্থান নয়, এক জীবনবোধ, যেখানে অতীত ও বর্তমানের সংঘাতে প্রতিটি মোড় এক নতুন রহস্যের দরজা। আর সেই দরজার চাবি কখনো পাণ্ডুলিপি, কখনো টাকা, আর কখনো শুধু বেঁচে থাকার ইচ্ছা।